আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি যারাই করবে তাদের পতন হবে। ও নবীর উম্মাত, মির্জা আব্বাস বিএনপির একজন বড় নেতা এ বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ নাকি জেল খাটে নাই। আমার নবীজি বলেন জেল খাটছেন কি খাট নাই? সবাই বলেন। আমার রসুলের স্ত্রী সহ জেল খাটছেন শিয়াবে আবু তালেবের মধ্যে, ঠিক না ভাই? ঠিক। একটাই কারণ, কোরআন হাদিসের কথা বলার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। আজও বাংলাদেশে একটি দল, একটা জাতি এই জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, তাদের চোখে তারা আজকে মৌলবাদী হয়ে যায়। মির্জা আব্বাস, আপনাকে আমি ভালো মানুষ মনে করতাম, বুড়ো হয়ে গেছে, মুখে দাঁড়িয়ে রাখতে পারে নাই, মাঝে মাঝে মাথায় টুপি দিয়ে মুসলমানের ধর্মীয় অনুষ্ঠানে যায়। ও বলেছে, কে বলে নবী জেল খাটছে, নবীকে আমার কাছে নিয়ে আসো, আমি নবীকে জেলে ভরবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলবো আপনি বেঈমান হয়ে গেছেন, আবু জেহেলের চেয়েও আপনি খারাপ। তাও বা যদি না করেন, বাংলার মুসলমান সামনে নির্বাচনে তোমাদের ঝাঁটা পিটা করবে। আমার নবী নাকি জেল খাটে নাই, আমার নবীকে ধইরা নিয়ে আসো, নবীকে নাকি জেলে দিয়ে আসবে মির্জা আব্বাস। ভুলে গেছো কাউয়া কাদেরের কথা, ভুলে গেছো শামীমের কথা, ভুলে গেছো শেখ হাসিনা নামের ওই ডাইনির কথা। কত আবুল তাবুল মাস্তানি সতেরো বছর করেছে বাংলার মুসলমান, তিলে তিলে সতেরো তাকবীরে এই জমিন থেকে তার চেয়ারকে উল্টে ফালাইয়া দিয়েছে। ঠিক কিনা বলো? নবীর আদর্শ মানতে পারবা না তুমি, বলো তুমি নাস্তিক। কি বলেন? নাস্তিক আস্তিক এই বাংলাদেশে আছে না নাই? কাদিয়ানির বাচ্চারা বাংলাদেশে আছে না নাই? আমার নবীকে শেষ নবী মানে না, আমার নবীকে নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে। এরা হলো নাস্তিক, এরা হলো কাদিয়ানি, এরা হলো কাফের। তুমি আমার নবীকে নবী মানো না, আমার নবী জেল খাটছে, ওলামা ইকরাম জেল খাটে, কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি থাকবে। আমার নবীকে তুমি নবী মানবা না, নবীকে জেলে ভরাবা। নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলো, নবীর উম্মতের বিরুদ্ধে কথা বলো। মনে রাখবা, যারা উম্মতের বিরুদ্ধে আঙ্গুল তোলে, উম্মত তাদের থেকে মুখ ফিরাইয়া নেয়। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এই ভাই কষ্ট হয়, অনেকের গায়ে লাগছে এবার। তোমার দলের বিরুদ্ধে বললে গায়ে লাগে, আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলছিল আমার কেমন লেগেছিল। তোমার দলের বিরুদ্ধে কথা বললে তোমার গা জ্বলে, আল্লাহর কসম এই জমিনে কোনো বেঈমান যদি আমার নবীর একবার গালি দেয়, তারা জবাই করা তখন ফরজ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বাজার কইরা দুনিয়ার কোন মাখলুকতের আনুগত্য করা হারাম। কথা কয় না। আমার মারে গালি দিবা মেনে নিব, বাপরে গালি দিবা মেনে নেব, নবীরে গালি দিবা তোর জিব্বাটা টেনে ছিঁড়ে কুত্তার নাস্তা বানিয়ে খাওয়াবো। কে তোমারে সাহস দিছে আমার নবীরে গালি দিবা? তোমার বড় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে এক আল্লাহর গোলামি একাত্মবাদ করেছে। তোমার যিনি প্রেসিডেন্ট নেতা ছিল সংবিধানে বিসমিল্লাহ পাশ করেছে, সুবহানাল্লাহ। তোমার যিনি ম্যাডাম নেত্রী বিকলাঙ্গ হয়ে গেছে, অসুস্থ, বাংলাদেশের জনগণের মায়ায় এই জমিন থেকে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য বিদেশেও উনি যায় নাই। তুমি আমার নবীরে গালি দিবা, আলেমদের মৌলবাদী বলে গালি দিবা, একটা মুসলমান তোমাদেরকে সামনে আর সাপোর্ট করবে না। আমার নবীর বিরুদ্ধে কথা বলি ওনারে বাবা কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, অথচ আল্লাহ বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে আল্লাহ উত্তম চরিত্র অধিকারী বানাইছে রে মুসলমান। আমার নবীর এমন চরিত্র, আমার নবীর চরিত্র কলম বসাইছে, আল্লাহ তাকে ধ্বংস বানাইয়া দিছে। ছোট্ট একটা কারগুজারি বলে আমি মুনাজাত করে দেব। হবল নামক মূর্তির কথা মনে রাখেন, শেষে বলবো, বলে ইনশাআল্লাহ। মুসা নবীকে আল্লাহ কিতাব দিয়েছিলেন, তাওরাত কিতাব। কি কিতাব? জোরে বলেন, ভালো করে বুঝবেন। তাওরাত কিতাব। মুসা নবীর একজন সাহাবা ছিল উম্মাত। আরে যুবকদের তো ওয়াজ করতেছি ভাই, স্লিপ দেওয়ার কি দরকার? একটা মানুষ লড়ছে, স্লিপ দিয়ে মাথা উলেন না। ওই যে বলছি যে কিছু কথা মনে করছে মোর হুজুর ঘুরাই নিছে। আমি এখনো যুবকদের উপরে আছি। আবু জাহেল কি বুড়া ছিল নি? মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান রে যুবক, আমার নবীকে নেতা বানো, আমি তার উপরে রয়েছি। আমার নবী এমন নেতা, তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলেন নাই, ঠিক না বা ঠিক? মুসলমান ইমানদার, আবু জাহিল্লার কথা একটু পরে বলি। মুসা নবীর একজন উম্মত ছিল, নাম ছিল হারেসা, কাফিল পাদ্রি। খেয়াল করেন, বাইশ ফুট লম্বা ছিল, এই পোস্তটা ছিল ছয় ফিট, বাইশ ফুট লম্বা, পোস্তটা ছয় ফিট। ভালো করে খেয়াল করবেন। মুসা নবীর উপর তাওরাত কিতাব অবতীর্ণ হয়ে গেল। তাওরাত কিতাব মুসা নবী কাফিলকে দিলেন, কাফিল রে তুমি তো তাওরাতের হাফেজ, ইনজিলের হাফেজ, জাবরের হাফেজ, এখন কোরআনের হাফেজ আছে না নাই?
আগের কিতাব আসমানি কিতাব তাওরাত, জবর, ইনজিল তাদেরও হাফেজ ছিল, কিন্তু তাদের চেয়ে এই কোরআনের হাফেজের কোটি কোটি দাম আল্লাহর কাছে বেশি। কারণ হলো ইহুদি খ্রিস্টানরাও তাওরাতের হাফেজ ছিল, বেধর্মীর বাচ্চারাও জাবর হাফেজ ছিল, ইনজিলের হাফেজ ছিল, কিন্তু কোন বেধর্মী ভুলেও কোরআন পড়ে না, খোলে না। কারণ ও জানে কোরআন খুললে আমার ভুল ধরা পড়ে যাবে, আমাকে কোরআনের সামনে নত হতে হবে। কাফিল পাদ্রি বাইশ ফুট লম্বা, ছয় ফুট প্রস্থ, তাওরাত কিতাব খুলে দেখে আহম্মদ আর মোহাম্মদ লেখা, মাঝে মাঝে মুসা নবীর নাম লেখা। হাতের মধ্যে কলম নিয়ে আহম্মদ আর মোহাম্মদ নামগুলো কাটতেছে। কারণ কি বলে, এই নামগুলো কেটে দিয়ে মুসা নবীর নাম বসায় দেব, তাহলে দামি চেয়ারটা আমি পাবো, নেতার খবর নাই। চামচাদের চামচামি বলেন আছে না নাই? নেতা আস্থা দিয়া যায়, চামচা সার সার কয়। এই চামচারায় বাংলাদেশে তেলের দাম বাড়াইছি, কথা কয় না। তাওরাত কিতাবে হাম্মাদ আর মুহাম্মদ আমার নবীকে আল্লাহ তাআলা সম্মানিত করেছে। এই নামগুলো যখন কাফিল পাদ্রি কাটতেছে, প্রায় সত্তর থেকে চল্লিশ জায়গায় নাম যখন কেটে দিয়েছে, আল্লাহ বেজার হয়ে গেছে। বলেন তাওরাত কিতাবে আমার নবীর নামগুলো ঢুকাইয়া দিয়েছেন কে? আরো জোরে বলেন। সুপরিচিত নবী আল্লাহ রহমত করে দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা কুল কায়নাতকে বলা হয়েছে আলামিন। আলামিনের জন্য আল্লাহ রব, আমার মায়ার নবী রহমত, সেই রহমতের নবীর নামগুলো যখন তাওরাত কিতাব থেকে কাটতেছিল, আল্লাহ জিবরাইলকে পাঠাই দিয়ে কয়, জিবরাইল যাও যাও, কাফিল পাদ্রি যখন ঘুমায়া যাবে আমি আল্লাহ তাকে অভিশপ্ত করলাম, তাকে মানুষ থেকে সাপ বানিয়ে দাও। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করেছে, ঘুমায় গেছে কাফিল পাদ্রি, বাইশ ফুট লম্বা, পোস্ত ছয় ফিট, ঘুমায় গেছে। সকালবেলা চিন্তা করছে ঘুম থেকে উঠে বাকি নামগুলো কাটবো, মুসা নবীর নাম বসায় দেবো, মুসা নবী আমার উপর হবে খুশি, চেয়ারটা পাবো আমি বেশি। এবার যখন ঘুমায়া গেল, জিবরিল আমিন আইয়া হাত বুলাইয়া দিল, কাফিল পাদ্রি মানুষ থেকে সাপ হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখে মানুষ নাই, সাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। আয়নার সামনে দাঁড়াইয়া দেখে মানুষ নাই, সাপ হয়ে গেছে। কি করা যায় চিন্তা করলাম, আমি যদি এখন ঘুমিয়ে থাকি, আমার ছেলে মেয়ে যখন আইয়া নাস্তা নিয়ে আসবে, দেখবে আব্বার জায়গায় আব্বা নেই, আব্বার জায়গায় সাপ, তখন তো আমাকে মেরে ফেলবে।
কি করে যায়, কি করে যায়, ঘর ছেড়ে জংলায় চলে গেল। যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে, ওলামা ইকরামের বিরুদ্ধে কথা কয়, তারা ঘরে ঘুমাইতে পারে না, জংলায় গিয়ে ঘুমাইতে হয়। ও যুবক রে, আলেমদের সম্মান করবা। নবী নাই, নাইবে নবী হলো ওলামা ইকরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলে ওলামা ইকরাম হলো আমি নবীর ওয়ারিস। আলেমদের সম্মান কইবা, নবীকে সম্মান করা ইজ্জত তুমি পাইবা। কাফিল পাদ্রী চিন্তা করে, আমি তো এখন সাপ হয়ে গেছি। তাওরাত কিতাবটা সাথে নিয়ে মুসা নবীর দৌরাত খুঁজতেছে, দরবার খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এক মাস চলে গেছে। মুসা নবীর কাছে গিয়ে হাজির। মুসা নবী লাফ দিয়া উঠছে, এত বড় সাপ আমার কাছে। সাপ সালাম দেয় মানুষের মতো, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, পয়গম্বর মুসা। মুসা নবী বলে, কিরে তুই কে? বলে আমি কাফিল ফাদরি। মুসা নবীর মেজাজ গরম, এক মাস হয়ে গেছে তাওরাত কিতাব তোরে দিছি, আমারে দিবি, তাওরাত কিতাব কই? বলে আমি মানুষ থেকে সাপ হয়ে গেছি, কারণ জানি না, তাওরাত কিতাবে আপনার আমানত আপনাকে দিলাম। মুসা নবী তাওরাত কিতাব খুলে দেখে আহম্মদ আর মুহাম্মদ নামগুলো কেটে মুসা নবী বসার চেষ্টা করেছে। আল্লাহ নবীজি মুসা পয়গম্বর কান্না শুরু করছে, এই কাফিল, আজকে তোমার এই পরিণতির কারণ হলো তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করেছো। বলে নবী আমি তো জানতাম না হাম্মাদ আর মুহাম্মদকে। বলে হাম্মাদ আর মুহাম্মদকে জানো? বিশ্ব নবী দু জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি হলেন সব নবীদের নবী, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।